আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চলে যাব জুমার নামাজ পড়তে। সৌদি আরবের রাস্তায় এবং সৌদি আরবের কোথাও গেলে গাড়ি ব্যবহার করতে হয়, এটাই স্বাভাবিক, এটাই হয়ে আসতেছে, কিছুই করার নাই। গাড়ি ফোন করছি, গাড়িও চলে আসছে অলরেডি। এখন আমরা গাড়িতে উঠবো। ইনি আমাদের বাংলাদেশে একজন ড্রাইভার।
কি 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 কি? আরেকবার বলুন।
বেশি কথা বলবো না, আমরা এখন রওনা দেবো জুমার নামাজ পড়ার জন্য মসজিদের দিকে। যাই হোক, সুন্দর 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 কিছু জায়গা আছে, পাহাড় অঞ্চল আছে, পাহাড় অঞ্চলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি এখন। চারিদিকে শুধু পাহাড় পাহাড়। এখন আমরা চলে আসি বাজারের কাছাকাছি, মসজিদের পাশে বাজার আছে একটা বাঙালি মার্কেট, পাশে দেখছেন নীল নদ নদী। এই আমার ভাইপো আর নাইম, নাইম আইসক্রিম খাচ্ছেন, আইসক্রিমটা নিয়ে দেখলাম কেমন লাগে, আহ মজা। যাই হোক না কেন, বাবুল ভাই আপনি কোথায়? এই দেখেন বাবুল ভাই কি করে, দেখেন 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 বাবুল ভাই কি করে। এই হ্যাঁ, তাকান এই দিকটায়, এই দেখেন এই দেখেন, এনার বাড়ি ভোলা, ঠিক আছে, চুল রাখছে বাবরি চুল, ঠিক আছে। <laughs> যাই হোক, আমাদের কাজ শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিলাম আবারও। চলে আসলাম বাসায়।
No, no, no.